সত্যি কথা যেটা, ভিডিও কিন্তু ভাইরাল হয় কম। আর আপনি যখন পুষ্করিণীর পাড়, গাছগাছালির মধ্যে, ফেসবুকে দ্রুত সফলতা পেতে হলে আপনাদের যে যে কাজগুলো করণীয় কাজগুলো করতে হবে, আপনারা কোথায় গিয়ে ভিডিও বানাবেন। আমি এখানে যে ভিডিও বানাচ্ছি রুমের ভিতর, এই ভিডিওগুলা কিন্তু ভিউয়ার্সরা কম দেখে, কারণ একই জায়গার মধ্যে, একই প্লেসের মধ্যে এবং রুমে বন্দি অবস্থায় কিন্তু ভিডিও বানালে আসলে সত্যিকার কথা যে বিভিন্ন এরিয়া, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে ভিডিও বানাবেন, সেই সব জায়গাতে কিন্তু ভিউয়ার্সরা কিন্তু প্রচুর পরিমাণ এই দৃশ্যগুলো কিন্তু দেখে এবং আপনার কথাগুলো শুনে। তাই চেষ্টা করবেন আপনারা বাসায় আবদ্ধ না হয়ে ঘুরে ঘুরে ভিডিও বানানোর জন্য। এটা কিন্তু একটা বড় ধরনের টেকনিক। এই বিষয়গুলো অনেকেই জানে না বা অনেকেই বোঝে না। আমি বাস্তবে হয়তো যে আমি কেন করছি এই অবস্থায়, আমি করার একটাই কারণ, কারণ আমার সেই সুযোগ নেই বা আমার সেই ব্যবস্থা নেই বা আমার সেই রকম সময় দিতে পারছি না বিধায় কিন্তু আমি গাছগাছালির নিচে গিয়ে ভিডিও বানাতে পারছি না। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই বাড়ির আশেপাশের যে কোনো, মানে রুম থেকে বের হয়ে, এক কথায় রুম থেকে বের হয়ে কিন্তু আপনারা বাইরে গিয়ে ভিডিওগুলো বানাবেন, তাহলে দেখবেন যে আপনারা কিন্তু দ্রুত ফলাফল পেতে থাকবেন। এটা আপনারা অনেক ভিডিওগুলো দেখবেন যে অনেক ভাই আছে কিন্তু ফেসবুকে ভালো করে কথা বলতে পারে না, মানে গোছানো না, কিন্তু তারপরেও কিন্তু তাদের ভালো ভালো ভিউজ চলে আসে। কারণ একটাই, কারণ প্রাকৃতিক দৃশ্যগুলা যেভাবে ভিউয়ার্সরা সংগ্রহ করে বা তারা পছন্দ করে, এইভাবে কিন্তু আপনি আমি যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের ভিউয়ার্সের সংখ্যাও কিন্তু বেড়ে যাবে। বাস্তব অর্থেও আমি যদি প্রকৃত এই প্রাকৃতিক দৃশ্যগুলো যদি তুলে ধরতে পারতাম, আমার বর্তমানে যেই ভিউগুলো আসে তার চেয়েও কিন্তু দ্বিগুণ ভিউ চলে আসতো। তো ইনশাল্লাহ সময় সুযোগ করে কিন্তু আমিও বের হব এবং আমিও ভিডিও ও প্রাকৃতিকভাবে কিন্তু ভিডিও করার চেষ্টা করব। কিন্তু এইখানে যেহেতু একটু কর্মব্যস্ত আছি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে যেহেতু জড়িত আছি, ইচ্ছা থাকলেই কিন্তু আমি বের হতে পারছি না। হয়তো ইচ্ছা আছে কিন্তু তারপরেও পারছি না। তবে ইনশাল্লাহ সময় সুযোগ করে বের হব, তখন কিন্তু আমার ভিডিওতেও কিন্তু প্রচুর পরিমাণ ভিউ আসবে। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা ফ্রি আছেন, যাদের কর্মসংস্থান বা তেমন কোনো কাজের চাপ নেই বা ফেসবুক নিয়ে কাজ করছেন, তাহলে আমি সাজেস্ট করব সবসময় আপনারা রুম থেকে বের হয়ে বাইরে গিয়ে রাস্তাঘাটে বা পুষ্করিণীর পাড়, গাছগাছালি, হ্যাঁ, ধান গাছ, জমির মধ্যে এইসব জায়গায় গিয়ে আপনারা ভিডিও বানাবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিও কিন্তু দ্রুত পরিমাণ ভাইরাল হবে। আর এই ভিডিওটি আপনারা আমার ভিডিওটি সবাই শেয়ার দিয়ে সবাইকে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ করছি, কারণ কিছু কিছু উপদেশ আছে ভিডিও ফেসবুকের উপদেশগুলো, ভালো ভালো উপদেশগুলো কিন্তু মানুষ সবাই বলে না। কিছু কিছু টেকনিক কিন্তু সবাই রেখে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার কথা হলো, আমার থেকে শুনে যদি আপনি উপকৃত হন তাহলে আমার কিন্তু বিন্দু পরিমাণও লস নেই। তাই আমি বলবো আপনারা সবাই ওই এমনভাবে ভিডিও বানান যেন আপনারা সবাই ভাইরাল হতে পারেন এবং আপনারা যেন এখান থেকে কিছু না কিছু আয় করতে পারেন।